সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব কিভাবে একটি সেটের পাওয়ার সেট বের করতে হয়। তো এই পাওয়ার সেট বের করতে গেলে তোমাদের অনেকেরই সমস্যা হয়। তো এখান থেকে যদি অল্প মান দেওয়া থাকে, যেমন দুইটা মান থাকে, সেক্ষেত্রে খুব সহজেই তোমরা বের করতে পারো। কিন্তু যদি এখানে অনেকগুলো মান দেওয়া থাকে, যেমন তিনটা চারটা, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটু ঝামেলায় পড়ে যাও। তো এটা কিভাবে বের করব, বা এটা তো অনেকগুলো মান আসে, সেই ক্ষেত্রে এর ক্রম অনুযায়ী কিভাবে সাজাবো। দেখো এখানে এর ভ্যালু আছে হলো 4টা, তাহলে P of A, power set of A, বা আমরা যদি বলি উপসেট, এর উপসেট হবে হলো 2 to the power 4। তাহলে এখানে কিন্তু 16টা সেট আসবে। তো এই 16টা সেট আমরা কিভাবে বের করব? তো প্রথম কয়েকটা বের খুব সহজেই বের করা যায়, পরবর্তীতে অনেকের 10টা আসে, 12টা হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়, বের করা একটু মুশকিল হয়ে যায় তোমাদের জন্য। তো এটাই আমরা এই টেকনিকটা আজকে দেখব। তো এখানে যদি আরও থাকে 2 to the power 5 থাকে, তাহলে কিন্তু এখানে আসবে 32টা। তো এখানে যে কয়টাই থাক, আমরা কিন্তু টেকনিক অনুযায়ী শিখবো, তাহলে এখানে যে কয়টাই থাক আমরা খুব সহজেই বের করতে পারবো। তো এটার আমাদের এটা শর্টকাট সূত্র। এখানে যদি উপাদান সংখ্যা n থাকে তাহলে এটা হবে 2 to the power n। এখানে 4 ছিল, সেই জন্য এখানে আমরা 2 to the power 4 বসাইলাম। তো n এর ভ্যালু হচ্ছে 4, তার মানে n হচ্ছে এখানে উপাদান সংখ্যা। এখানে উপাদান যেটাই থাকবে সেটাই কিন্তু পি অফ এর মান হবে, মানে কয়টি হবে সেটা বুঝাবে। যেমন এখানে 16টি হবে, এটা আমরা বুঝলাম 2 to the power 4 দিয়ে। তো চলো আমরা এখন পি অফ এ বের করি। তো পি অফ এ বের করার জন্য আমরা এখান থেকে লিখতে পারবো এইভাবে। প্রথমে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে এখানে যে মূল ফাংশনটা আছে, এই মূল ফাংশনটা আমরা এখানে বসাবো 3 4 5 6। এটা আমরা বসানোর পরে একটা কমা দিব। তারপরে ধীরে ধীরে শেষের দিক থেকে একটা করে আমরা সংখ্যা বাদ দিয়ে দিব। এই যে প্রথমে আমরা বাদ দেব 6, তাহলে 6 যদি বাদ দিই এখানে থাকবে হলো 3 4 5। আমরা প্রথমে তিনটা তিনটা করে নিচ্ছি, তারপরে নিব হলো এই 5টা বাদ দিব, এখান থেকে 6 বাদ দেওয়ার পরে 5 বাদ দিব, 5 বাদ দিলে থাকবে 3 4 6, 3 4 6। তারপরে দেখো আমরা বাদ দিব 4, তাহলে এখানে হবে হলো 3 5 6। তো এখন আমরা বাদ দিব হলো 3, তাহলে 4 5 6 হবে।
4 5 6। তো এখন কিন্তু তিনটা তিনটা করে নিয়ে এমন কোনো এখানে বিন্যাস নাই যেটা এখানে করা যাবে। তো এটাই হচ্ছে আমাদের বিন্যাস। আমরা যদি বলি উল্টা করে বলি তাহলে কিন্তু আগের সেটটাই ফেরত পাবে। এখানে যদি একটা সেটকে বলি 6 4 3, তাহলে কিন্তু এটা নতুন সেট না, এটা আগের সেটটাই ফেরত আসবে। তার মানে এখানে উল্টা পাল্টা করে লিখলেও কিন্তু ওই একই সেট বুঝাবে। তো এটাই ছিল আমাদের হচ্ছে তিনটা তিনটা করে নিয়ে বিন্যাস। এখন আমরা দুইটা দুইটা করে নিব। তো দুইটা দুইটা করে নেওয়ার নিয়ম হলো, এখান থেকে আমরা শুরু করব হচ্ছে প্রথম থেকে শুরু করব, প্রথম থেকে ধীরে ধীরে ডান দিকে যাব। তার মানে এখান থেকে আমরা ডান দিকে যাব, ধীরে ধীরে এই ডান দিকে যাব। তাহলে প্রথমে আমরা নিব হলো 3, তারপরে 4, কমা দিব, তারপর নিব 3 5, 3 5, তারপরে নিব হলো 3 6। আচ্ছা, এটা আমাদের নেওয়া শেষ। এখন আমরা 4 4 থেকে নিব, 4 5, 4 5, এখন নিব 4 6, 4 6, এখন আমরা নিব 5 6, 5 6। তো এখানে একটা কথা মনে রাখতে হবে, আমরা সামনে থেকে ডান দিকে যাব, এটা কিন্তু পিছনের দিকে আসা যাবে না। পিছনের দিকে যদি আমরা বলি 4 3 বা 5 4 বা 6 5, এটা কিন্তু আগেরগুলাই ফেরত আসবে। সো এটা পিছন থেকে ব্যাক করা যাবে না। তো এখন আমরা দুইটা দুটো করে নেওয়া শেষ, এখন নেব একটা একটা করে। তাহলে এখানে হবে 3 4 5 6। তো এটা আমরা একটা একটা করে নিলাম। এখন সর্বশেষ একটা ফাঁকা সেট এটা হবে, আমরা ফাঁকা সেট দিয়ে এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিব। আচ্ছা দেখি এখন আমরা একটু গুনে দেখি কয়টা হলো। এটা হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তো এখানে কিন্তু আমাদের 16টা সেটই আছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা খুব সহজেই পি অফ এ বের করব কোনো ঝামেলা ছাড়াই। তো তোমরা চাইলে এই টেকনিকটা ফলো করতে পারো। এটা কিন্তু আমাদের যে কয়টা পাওয়ার থাক, এইভাবে যদি তোমরা সমাধান করো তাহলে কিন্তু যে কোনো সংখ্যার জন্যই উপসেট বা পি অফ এ বের করতে পারবে। তো এটা যদি আমাদের এমসিকিউতে আসতো তাহলে আমরা এখানে দেখতাম উপাদান সংখ্যা কত, আর এটা দুইয়ের উপর পাওয়ার তুলে দিতাম, তাহলে হতো 16। তাহলে আমরা এমসিকিউতে আসলে বলতে পারতাম এটা 16। আর এটা যদি বলতো প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট কত, প্রকৃত উপসেটের ক্ষেত্রে কিন্তু এইটা হয় 2 to the power n minus 1, তাহলে এন এর ভ্যালু হচ্ছে 4 মাইনাস 1, তাহলে এখানে হবে হলো 16 মাইনাস 1, তবে 15। তাহলে প্রকৃত উপসেটের ক্ষেত্রে এই যে মেইন যে সেটটা 3 4 5 6, এটা কিন্তু বাদ দিতে হবে। এটা বাদ দিলে আমাদের যে সেটগুলো থাকবে সেটাই হচ্ছে আমাদের প্রকৃত উপসেট। তো প্রকৃত উপসেট নিয়ে আমাদের আরও একটি ভিডিও আসবে, তো সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এটা ছিল আমাদের পাওয়ার সেট কীভাবে বের করতে হয় সেটার টেকনিক, এইভাবে তোমরা করতে পারো। তো আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ssc সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ।